ব্রেকিং নিউজ শাহবাগীদের গায়ের গন্ধ সহ্য করতে না পেরে মারা গেল একজন ক্যামেরাম্যান যার কারণে বাংলাদেশের সমগ্র শাহবাগীদের বিরুদ্ধে হয়ে গেল এক ভয়ঙ্কর মামলা আর এরই মাঝে বাংলাদেশ আবারও শুরু হয়ে গেল মা ছেলে নতুন নাটক বিস্তারিত জানতে দেখুন তাদের ভিডিও ফুটেজটি বাংলাদেশের আইন কতটা জঘন্য হলে এর মধ্যে একটা বুইরা মহিলা আমার ধর্ষণ মামলা দেয় 50 বছরের বুইরা মহিলা এর আবার কি দরশন করে কেমনে এটা তুই করে যায় প্রমাণ করিস আরে এগুলা কোর্ট তো তো কিনা রে তোরা তো বড় লোক আমরা তো গরীব বিএমডব্লিউ এ ঘুরি ঢাকায় চার পাঁচটা টুনকার সেলুন আছে আমরা তো গরীব কোর্ট আইনে এগুলা তো আমাগো লাগে না এগুলা তো তো কিনা একটা ছেলে কতটা অসহায় হইতে পারে আমি বুঝাইতে পারমু না একটা ছেলে কতটা অসহায় হইতে পারে একটা দইটানা পাঁচ পাঁচটা মামলা করতে এই পঞ্চায়েত মহিলা আমার নামে আমার যেমনে খুশি ওমনে না চাই আমার একটা লাইফ আছে ভাই আমিও করতে চাই